প্রিয় বন্ধুরা, আপনারা ঘরটা একটু দেখেন। এই যে মহিলার এই যে ঘরটি আপনারা দেখেন, একদম তেরপাল দিয়ে মুড়ানো। ওনাকে যদি আপনারা সাহায্য না করেন তাহলে কাকে করবেন? আপনারা দেখেন আইসা ওনার ঘরে কিভাবে দুজন মানুষ থাকে, ওনার স্বামী এবং উনি থাকে। আপনার ঘরটা দেখেন, ঘরের অবস্থাটা খুবই ভয়াবহ অবস্থা। এমনকি এটা কি ঘর বলে না কুড়ের ঘর এর চেয়ে ভালো, কারণ এটার অবস্থা দেখেন আপনারা, একটু একটু এই দেখেন, আপনারা দেখেন ঘরটি একটু দেখা যায়নি?
দাদা।
আপনারা দেখেন এখানে দুইজনে বসবাস করে, ওনার স্বামী এবং উনি বসবাস করে। দেখেন চাল আছে, বা চাল আছে, চুলা নেই, কিন্তু দেখেন আপনারা কোনো, এই দেখেন শুধু মুড়ি আছে, মুড়ি আছে এবং চাল আছে, আর কোনো সবজির বাজারের অবস্থা কোনো বিকল্প নেই। এমন উনি কিভাবে রান্না করে খাবে সেটা কিন্তু অনেক ডিপেন্ড। কিন্তু আমার মনে হচ্ছে ওনাকে আপনারা সাহায্য যদি করেন তাহলে ভালো হবে। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করেন যাতে ওনাকে একটু সাহায্য করে। দেখেন কিভাবে কান্না করছে ভাই, ওনাকে আপনারা একটু সাহায্য করেন। উনি যে অবস্থা ভাই, পানির সংখ্যা বাড়ছে, এমনকি দরিদ্র মানুষরা কিন্তু মরছে। তো সবাই কিন্তু শেয়ার করবেন, এমনকি ওনার পাশে একটু তো দাঁড়াবেন, যোগাযোগ করবেন এই ফেসবুকে। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।